হ্যালো এভরিওয়ান, আপনারা দেখতে পাচ্ছেন সাহেবগঞ্জ মোহাম্মদ আরিফ হোসেন ও তার ভাইদেরকে বেদম মারধর করলেন হানিফ হানিফ সহকারে তার পরিবারবর্গ।
দেখেন আমাদেরকে মারধর করতে চায় লাঠি চন্ডা নিয়ে, কোর্টে নিষেধাজ্ঞা দেওয়ার পরও মারা। এই যে এই যে দেখেন লাঠি দিয়েছে মারতে যায়।
আপনারা দেখতে পাচ্ছেন লাঠি নিয়ে তার পরিবারবর্গ সবাই একত্রে এসে তাদেরকে মারধর করে হাতে ফুলা নীলা জখম করে নেয়। থানা পুলিশে গেলে পুলিশ তাদেরকে ডাক্তারের শরণাপন্ন হওয়ার জন্য বলেন। জায়গা জমি নিয়ে আজকের এই বিরোধ বাদী হয়ে মামলা করছেন আরিফ হোসেন গং। তার বাবার পৈতৃক সূত্রে মালিক হয়ে সে এখানে মামলা করেছিলেন বাদী পক্ষ। সেই মামলায় নিষেধাজ্ঞা চেয়েছিল বাদী পক্ষ, কিন্তু শোকজ দেওয়ায় দুই পক্ষ করে অবগত হয়েছে। কিন্তু করে অবগত হওয়ার পরে প্রত্যেক তারিখের পর পর একটা হাঙ্গামা করে বিবাদী হানিফ গং। দেখতে পাচ্ছেন মামলা মোকদ্দমা চলে কোর্ট আদালতে, কিন্তু কোর্ট আদালতের পর দেখা যায় বিবাদীরা সবাই একত্র হয়ে জোরে আসে এই বাদী পক্ষের বিরুদ্ধে। অন্যান্য মানুষকে নিয়ে জোরপূর্বকভাবে গাছগাছালি এবং গাছের ফল সবাই নিয়ে যায়। এই বাদীর বাধা দিতে তারা মানে না। দেখতে পাচ্ছেন তারা তারাও কত রকম জোর জুলুম করতেছে। এই জোর জুলুমের কারণে অনেকে ক্ষতিগ্রস্ত হয়। কোর্টে কোর্টে মামলা মোকদ্দমা করলো শান্তি নাই। আজকের এই ভিডিওটি সবার জন্য আশা করি শান্তিপূর্ণভাবে বাংলাদেশ আইন অনুযায়ী সবাইকে সাপোর্ট দেওয়ার জন্য আজকের ভিডিও আশা করি বাংলাদেশ আইনের আওতা আনান হোক। এই ভিডিওটির মাধ্যমে অনেকেই সক্রিয়ভাবে পালন করবে। আজকের এই ভিডিওটি আশা করি সবাই দেখবেন এবং লাইক শেয়ার করবেন।
হানিফ সাহেব তার নিজের হাতে গাছের ফল পাড়িয়ে নিজের হাতে নেওয়ার সময় বাধা দিলে তখন অনেক জোর জোরাজোরি করে এই ফল নেওয়ার জন্য পায়তারা করছে। তখনই শরীফুল ইসলাম ও আরিফের আরিফ ভাইয়ের ভাই, ছোট ভাই, সে বাধা সৃষ্টি করলে তখনই এই ব্যাঘাত সৃষ্টি হয়। তা দেখতে পাচ্ছেন সে মহিলাদেরকেও ছাড়েনি, সে মহিলাদের মহিলাদেরকেও হাতে হাত দিয়ে জোর করে ফল আদায় করে এবং বিভিন্ন ধরনের কুকীর্তি ভাষা আলাপ আলোচনা করে। দেখতে পাচ্ছেন আপনারা এই আজকের ভিডিওটি আসলে অনেক অনেকে মামলা মোকদ্দমা করে মানুষের ন্যায় বিচারের জন্য, কিন্তু ন্যায় বিচারের সময় মামলা মোকদ্দমা করার পর অনেক দুলুবাজ এইভাবেই মানুষকে ঠকায়। মামলা মোকদ্দমা রেজাল্ট না হওয়া উঠতে জোর করে গাছের ফল বিভিন্ন রকম জায়গা জমিন জোর করে আদায় করে নেয়।
আগের এই ভিডিওটি আগের এই ভিডিওটি যাদের আগের এই ভিডিওটি লিগেল জায়গা তাদেরকে না দিয়ে তাদেরকে না দিয়ে জোর করে খায় তাদের জন্য খায় তাদের জন্য খায় তাদের এইসব ভিডিও আশা করি সবাই সাপোর্ট করবেন আশা করি এবং সাপোর্ট করবেন, শেয়ার করবেন বেশি বেশি করে, শেয়ার যাতে অনেকে এই ভিডিওটি দেখতে পায়। এই ভিডিওটি সাহেবগঞ্জের আলোচিত ভিডিওটি অবশ্যই সবাই দেখবেন, অবশ্যই সবাই দেখবেন। কোটগঞ্জ থানা সাহেবগঞ্জ থানা গ্রামের এই কাণ্ডগুলো এই কাণ্ড ভিডিওর মাধ্যমে তুলে ধরলাম। ভিডিওর সবাই আমাদের এই ভিডিওটি আমাদের এই ভিডিওটি লাইক শেয়ার করবেন অবশ্যই, লাইক শেয়ার আর অবশ্যই এই ভিডিওর মাধ্যমে অবশ্যই এই ভিডিওর মাধ্যমে হানিফ মিয়া সহকারে সবাইকে আইনা আওতা আনা হোক, যে আমরা চাই। কি বলেন সবাই? কি বলেন সবাই?